পাঁচটি টিপস। Luhaib থেকে এসেছি। তো এক বছর আতর নিয়ে কাজ করার পর আমার আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল Luhaib থেকে এসেছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনারা কিভাবে আতরকে ব্যবহার করলে আরো ইফেক্টিভলি এবং লং লাস্টিং হবে। তো গত এক বছর আতর নিয়ে কাজ করার পর আমার এই উপলব্ধি হয়েছে, আমার ক্রেতাদের কিছু সংখ্যক লোকজন তারা অভিযোগ করে থাকেন যে আতর লং লাস্টিং হয় না, তারা সকালে আতর দিলে বিকালে পান না। তো সেই সমস্যার সমাধানের জন্য আজকে আমি এসেছি। পাঁচটি টিপস, যে টিপসগুলো অনুসরণ করে আপনি পেয়ে যেতে পারেন লং লাস্টিং আতরের সুবাস। Tips number 1, one to one interaction. যখন আমরা কারোর সাথে দেখা করি তখন আমরা তাদের সাথে হ্যান্ডশেক করি এবং কোলাকুলি করি, তখন কিন্তু আমাদের হাতের পার্টটা বেশি সংযুক্ত হয় তাদের সাথে। তো যদি আমরা ওয়ান টু ওয়ান ইন্টারাকশনের সময় হাতে আতর ব্যবহার করি তখন সেই আতরের সুবাসটা কিন্তু তার কাছে চলে যায়। Tips number 2, for personal fragrance. এমন হয়ে থাকে যে আমরা নিজেদের ব্যক্তিগত ব্যবহারের জন্য আতর ব্যবহার করি, তখন আমরা সাধারণত দুই কাঁধের মাঝখানে আতরটা ব্যবহার করব, যাতে করে সেই আতরের সুবাস আমাদের নিজেদের নাক পর্যন্ত পৌঁছায়। Tips number 3, family gatherings. যখন আমরা ফ্যামিলি গ্যাদারিংসে যাব তখন আমরা কাঁধের দুপাশে, ঘাড়ে এবং আমাদের পালস পয়েন্টে আতরটাকে ব্যবহার করলে লং লাস্টিং ফ্রেগ্রেন্স পেয়ে থাকি। Tips number 4, special perfume at special cloth. আমাদের অনেক কাপড় থাকে যেগুলো আমরা শুধুমাত্র বিয়ে শাদী বা অন্যান্য অনুষ্ঠানে পরে থাকি। তো সেসব কাপড়ে যদি আমরা আলাদা আলাদা পারফিউম ব্যবহার করে থাকি তাহলে পরবর্তীতে যখন আমরা একই পারফিউম আবার ব্যবহার করব তখন আমরা আগের পারফিউমের ফ্রেগ্রেন্সটা পেয়ে থাকি এবং পারফিউমের ফ্রেগ্রেন্সটা লং লাস্টিং হয়ে থাকে। Tips number 5, don't rub too much. আমাদের মধ্যে অনেকেই আছে যারা হাতে রাব করার সময় অধিকাংশ আতর হাতেই থেকে যায়, যাতে করে পোশাকে কোনো আতর আসে না। তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, হাতে আলতো করে রাব করে তারপর আমরা শরীরের বিভিন্ন অংশে এবং পোশাকে আতরটা মেখে নিলে আতরটি লং লাস্টিং হতে পারে। তো এই ছিল আমাদের পাঁচটি টিপস, যে টিপসগুলো অনুসরণ করে আপনি পেয়ে যেতে পারেন লং লাস্টিং আতরের সুবাস।